Thank you. Darjeeling এসে হচ্ছে আমি র্যাকেট খেলছি, এতগুলো শপিং করে ফেলেছি। সুমন কত টাকায় জ্যাকেট নিচ্ছে সুমন আমার। হ্যাঁ
এই
উইদিন সেকেন্ড সোফাটাকে ক্লিন করে দেখাচ্ছে। কারণ হচ্ছে ওটা নোংরা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। উতার বলেছে যে ও ঠান্ডা লাগে না, সব খুলতে হবে, খোল, গিয়ে স্নান করতে হবে ঠান্ডা জলে।
এই ওকে খালি গা করে দে। হ্যাঁ, ওকে খালি গা নিয়ে যাওয়া হবে। এই খোল।
এই দার্জিলিং, এই হোটেল, সেই এক।
হ্যাঁ।
গুড মর্নিং গাইস। তো সকাল সকাল উঠে কিন্তু আমি দাঁত ফাত ব্রাশ করে নিচ্ছি। কেন কেন জানো? কারণ আজকের দিনটা কিন্তু খুব স্পেশাল। আজকে আমি যাব দার্জিলিং ঘুরতে। তো তোমরা তো দার্জিলিংয়ের ট্রাভেল ব্লগ অলরেডি আমার দেখেছো। তো আমি হচ্ছে যাওয়ার আগে হচ্ছে কি কি করলাম, বাড়িতে কি কি কাজকর্ম করে গেলাম, তো সেগুলোই আগে একটু হালকা করে তোমাদের সাথে শেয়ার করছি। তো ব্রাশ ফ্রাশ করে নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে এখানটা আমি একটু চা খাচ্ছিলাম আর মায়ের সাথে গল্প করছিলাম। আর তোমাদের মধ্যে অনেকেই না ভাবো যে আমি মনে হয় বাড়িতে কোনোই কাজ করি না, তো তাদের জন্য আজকে এই ভিডিওটা। আমি বাড়িতে কত কাজ করি জানো? আমি কিন্তু দার্জিলিং যাওয়ার আগে আমার পুরো ঘর দোর সব কিছু পরিষ্কার করে তারপরে কিন্তু আমাকে ঘুরতে যেতে হয়েছে। বাট অত চাপ নেই, আমাকে অত খাটাখাটনি করে ঘর পরিষ্কার করতে হয় না, কারণ আমার কাছে এমন একটা প্রোডাক্ট আছে যেটার দ্বারা কিন্তু আমি খুব ইজিলি ঝটপট করে আমার ঘরটা পরিষ্কার করে ফেলি। তো চলো সেই জিনিসটা তোমাদের সাথে একবার শেয়ার করছি।
আজকে আমি তোমাদের সাথে একটা দারুণ প্রোডাক্টের রিভিউ শেয়ার করব, যেটা হচ্ছে AGARO Ace Wet and Dry Vacuum Cleaner. এই যে মেশিনের বডির এপাশের এটা হচ্ছে ব্লোয়ার সেকশন, আর আরেক সাইডেই এই যে রয়েছে এটা হচ্ছে ভ্যাকিউম সেকশন। আর পুরো বডিটা কিন্তু স্টেনলেস স্টিল ম্যাটেরিয়াল। আর এটা কিন্তু খোলা খুবই ইজি, এই যে টিফিন বক্সের মতন এখান থেকে তোমাদের এরকমভাবে ওপেন করে নিলে এটা কিন্তু খুব ইজিলি এই যে ওপেন হয়ে যাচ্ছে। তো ওপেন করতে এই যে হচ্ছে রয়েছে জালিটার, এই যে মেন হয়েছে যে ডাস্ট কালেক্টর, এটার মধ্যে কিন্তু মেনলি ডাস্টটা কালেক্ট হয়। আর এটার ওয়্যারটা কিন্তু অনেকটাই লম্বা, পুরো হচ্ছে তোমাদের রয়েছে পাঁচ মিটারের। আর তারই সাথে হচ্ছে এই যে লম্বা পাইপটা, আর এরই সাথে তোমরা পেয়ে যাবে এই যে ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাটাচমেন্ট, যেগুলো মাল্টিপারপাস ক্লিনিং এর জন্য তোমাদের কাজে লাগবে। আমি আমার সুবিধার্থে এখানটায় হচ্ছে এক্সটেনশন রডটাকে বড় করে নিলাম। আর এই অ্যাটাচমেন্টটা কিন্তু তোমাদের হচ্ছে ড্রাই ক্লিনিং করতে কাজে লাগবে। এবার আমি দেখাচ্ছি তোমরা এটাকে কিভাবে ইউজ করবে।
পাইপের এই সেকশনটা হচ্ছে তোমাদের ভ্যাকিউম সেকশনে অ্যাটাচ হবে, আর এটা ব্লোয়ার সেকশনে অ্যাটাচ হবে।
তো সবার প্রথমে হচ্ছে আমি এখানটায় ওয়্যারটা দিয়ে দেন হচ্ছে সুইচটা অন করে দিলাম।
তো এবার আমি তোমাদেরকে দেখাবো যে কি করে উইদিন সেকেন্ড সোফাটাকে ক্লিন করে দেখাচ্ছি তোমাদেরকে। এখান থেকে হচ্ছে সোফাটা অলরেডি কিন্তু আমার হচ্ছে ওটা নোংরা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এখান থেকে আমি সুইচটা অন করে দিলাম।
নেক্সট হচ্ছে এই ব্রাশ নজেলটা, এটা দিয়ে কিন্তু খুব ইজিলি তোমরা হচ্ছে এক্সটেনশন রডটাকে বড় করে এরকম বাড়িতে এসি টেসি থাকলে পরিষ্কার করতে পারবে।
এবার এটা হচ্ছে ওয়েট নোজেল। এবার হচ্ছে তোমরা যখন ঘরটা মুছো, ঘরটা যখন হচ্ছে ওয়েট থাকে, তো তখন হচ্ছে এটা দিয়ে তোমরা হচ্ছে ড্রাই করতে পারবে। চলো দেখাচ্ছি।
তোমাদের ঘর মোছার পরে ফ্লোরে যখন এরকমভাবে জল থাকবে, তো তখন কিন্তু খুব ইজিলি এটা দিয়ে তোমরা ফ্লোরটাকে ড্রাই করতে পারবে।
আর এই নজেলটা দিয়ে যেসব জায়গায় যেসব এরিয়াতে ঘরের কোনা খাপচিতে ধরো তোমাদের হাত পৌঁছালো না, তো সেই সব এরিয়াগুলো দিয়ে কিন্তু এটা দিয়ে খুব ভালো করে ক্লিন করা যায়।
যেই সব এরিয়াগুলোতে তোমাদের হাত পৌঁছায় না, দেখো এরকম কোনা খাপচিতে কিন্তু এই নজলটা দিয়ে খুব ভালো করে ঘরটাকে হচ্ছে ক্লিন করা যায়। তো ভীষণ ইউজফুল একটা প্রোডাক্ট। আর লাস্টলি তারই সাথে তোমরা পেয়ে যাবে এই ইউজার ম্যানুয়ালটা, যেটার মধ্যে প্রোডাক্টের সমস্ত ডিটেলস লেখা লেখা রয়েছে, how to use, কিভাবে ইউজ করবে, এটা দেখে কিন্তু তোমরা ইউজ করতে পারবে, মেশিনটাকে সেট করতে পারবে।
তো দেখলেই তোমরা কত ইউজফুল একটা প্রোডাক্ট, দারুণ একটা প্রোডাক্ট। প্রোডাক্টের লিঙ্ক কিন্তু আমি এই যে ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, go and check it out. So guys, here is my final look. স্নান ফান করো কিন্তু কমপ্লিট। ভাই এখানে আলাদাই ঠান্ডা, ঠিক আছে? গিজারের জল দিয়ে স্নান করলাম, তারপরেও এত পরিমাণে ঠান্ডা লাগলো সে মানে ধারণার বাইরে। মানে বাইরে বেরিয়েছে তো হাতে পায়ে মুখে কোনো কিছুতে সার পাচ্ছি না, ক্রিম নিয়ে এরকম করে ধরে ঘষে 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 এরকম হবে, এখন হচ্ছে ঠিক লাগছে। তো আমার আর মানে কি বলতো সাজগোজ করতে ইচ্ছা করছে না। তো চলো গাইজ এবার বেরোনো যাক, ঠিক আছে? ওরা ওদের রুম থেকে বেরিয়ে হচ্ছে নিচে মনে দাঁড়িয়ে রয়েছে, আমাকে ফোন করছে অনেকক্ষণ ধরে যে তাড়াতাড়ি তাড়াতাড়ি, কারণ খেতে হবে। আমরা সকাল থেকে এখনো ব্রেকফাস্ট করিনি কিছু না, সেই সকালবেলা হচ্ছে চা ফা খেয়েছি, খেয়ে তারপরে এখনো পর্যন্ত আর কিচ্ছু খাওয়া হয়নি আমাদের। সেই জন্য হচ্ছে তাড়াতাড়ি করে বেরোতে হবে, এখন আগে খেতে হবে, খেয়ে দিয়ে নিয়ে তারপর যদি একটু এদিক ওদিক সেদিক যাই ঘুরতে তো যাবো, যাই হবে। চলো দেখতে থাকো।
থাক। কিরে বন্ধু, তোদের নাকি ঠান্ডা লাগে না?
ঠান্ডা তো লাগছে না।
লাগছে না?
না না লাগছে না,
লাগছে না? ওদের নাকি ঠান্ডা লাগছে না, কিন্তু আমার অনেক বেশি ঠান্ডা লাগছে, অনেক বেশি। এই জায়গাটা দিয়ে, এই যে এই ঢালু জায়গাটা দিয়ে ট্রলি টানতে জীবন বেড়ে গেছিল। এই যে জিনিসটা দেখো, ভিউটা কিছুটা এরকম। কালকে যা বিচ্ছিরি জায়গায় খাবার খাইয়েছিস, কোথায় যাচ্ছিস? আমার তো দিকে আমি ছোট মানুষ, আমি সৌমিকের চশমা পরেছি গাইস। বিষয়টা হচ্ছে কেন, দাঁড়া ওয়ান এক্স করে নি। সৌমিকের চশমা পরেছি, ঠিক আছে? বিষয়টা হচ্ছে কানা মানুষ যখন চশমা আনে না, তা সেইটা সেটার যে কষ্ট, পৃথিবীর সব কষ্ট সেটাকে হচ্ছে হার মানায়। চোখে দেখতে পাচ্ছি না, কি হয়েছে? ও আচ্ছা, এইখানে নিচ দিয়ে।
আর আমরা একদম পুরো ম্যাল রোডের ওপরেই রয়েছি। ম্যাল রোড বলে না এটাকে?
ও এই দেখ, এখানে নামবি নাকি হালকা? নামবি? চলো। রাস্তাগুলো দেখো কেমন একদম ঢালু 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 ঢালু, এই যে এরকম।
এটাতে নামতে মজা লাগছে, কিন্তু আমি যখন ট্রলিটা টেনে নিয়ে গেলাম সেই মজাটা অন্যরকম। আর এখানের ডগগুলো পুরো ভাই বাড়িতে পুষি আমরা সেরকম।
এইটাই
টাইমে বেরিয়েছি, যেই টাইমে কোথাও খাওন পাচ্ছি না, কোনো রেস্টুরেন্টে কোনো হোটেলে হচ্ছে এখন এই টাইমে হচ্ছে খাবার অ্যাভেলেবেল নেই। হ্যাঁ, রাত্রে ওই হোটেলটাতে যেটাতে আমরা গেলাম, যেটাতে বললো এখন খাবার হবে না, ওটাতে তো আমাদের বলা আছে, হ্যাঁ ওটাতেই হবে। এখন আমরা এসেছি এখানটায় কোনো একটা যেটা নেপালি রেস্টুরেন্ট হবে হয়তো, হ্যাঁ তো সেখানে।
এই হচ্ছে গরিবের দুপুরের লাঞ্চ, যখন কিছু পাওয়া যায় না তখন এটাই
একদম না, আমি মনে করি সবসময় ঘুরতে এসেছি বলে সবসময় রিচ খাবার বা এরকম খেতে হবে এরকম কোনো মানে নেই। সাদা মাটা এরকম খাবার একদম ঘুরতেও পারবে সুন্দরভাবে, শরীর খারাপ করবে না, পেটও শান্তি থাকবে।
কালকে যা খেয়েছিলাম তার দিয়ে, আর এখানটা যে ডাল রয়েছে, ঠিক আছে। Thank you.
Thank you.
कितनी खूबसूरत दिखती है यार, बहुत खूबसूरत दिखती है। আমার হাত গাই ভাই, জল না তো অন্যরকম জল, অন্য কিছু। এটা মনে হচ্ছে কি মানে পুরো বরফ জল দিয়ে হাত ধুলাম, এত ঠান্ডা, আমার গায়ে পুরো কাঁটা উঠে গেছে। গাইস এই দেখো কার সাথে দেখা হলো, কার সাথে? তোমার নাম কি বলে দাও তো একটু, কি নাম इसका नाम क्या है? হ্যাঁ ভাষা কিছু বুঝতে পারছি না, সরি, কিন্তু খুব কিউট। দেখো ডোরেমন, তোমার নাম ডোরেমন है?
ডোরেমন।
ডোরেমন বলতেই হ্যাঁ कैसे লুক দিয়া, হেভি কিউট ভাই এখানকার বাচ্চাগুলো। এই জন্যই তো আমি সবসময় বলি যে আমি একটা ফর্সা ছেলে বিয়ে করবো, আমার বাচ্চাগুলো ফরেনারদের মতন দেখতে হবে। তা এইটা আছি আমরা এখন ম্যাল রোডে।
হুম।
আচ্ছা এই যে দার্জিলিং এর ম্যাল রোড, এই যে কাবুতার ফুরফুর ফুরফুর ফুরফুর। ঠিক আছে গাইস, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বেরিয়েছি আমরা। এখন যাবো হচ্ছে শপিং করতে, যেটার জন্য আমরা মেনলি এসেছি আইসি। ঠিক আছে, খুব সুন্দর একটা জায়গা এটা, এরকম একটা জায়গা আমাদের ওখানটাও বানানো দরকার, তাহলে আমাদের আর সন্ধেবেলা ক্যাফেতে গিয়ে না ডেলি ডেলি পাঁচশো ছশো টাকা করে খসে না, তাই তো বন্ধু?
হ্যাঁ, এখানে শুধু ম্যাল রোডে এমনি বসে থাক না।
ম্যাল রোডে বসে এখানটায় বসে খালি চা খেতে লাগবে, এখন একটা চা দরকার। তার আগে আমরা কি কোথায় এখন শপিং এ যাচ্ছি তো, তা চলো।
হুম।
গাইস বিষয়টা হচ্ছে ব্লগ করতে পারিনি, মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে, কি পরিমাণ ঠান্ডা বুঝতে পারছো? ব্লগটা করতে পারিনি তার এই কারণে, শপিং করতে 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 আমি যে একটা দোকান দিয়ে ফেলবো এই যে আমি বুঝতে পারিনি। তো সুন্দর সুন্দর কালেকশন, মানে আমি এখানে আর থাকতে পারিনি, সেজন্য আমি যা পাচ্ছি লিটারালি যা পারছি আমি তুলছি, এতগুলো শপিং করে ফেলেছি। তো গাইস শপিং এ বেরিয়েছিলাম, কিচ্ছু দেখাতে পারিনি ভাই, কিচ্ছু ব্লগ করতে পারিনি, কারণ বুঝতেই পারছো তোমরা হাতের অবস্থা কি ছিল। বেশি না, এই যে এই এতগুলো তুলে নিয়ে এসেছি। আপন পুরা ভিখারি হোকার আয়া হ্যাঁ, লিটারালি পুরো ভিখারির দশা। ঠিক আছে, মনে হচ্ছে ট্রলি কিনতে হবে, কিন্তু ট্রলি কেনার আর পয়সা নাই। নেক্সট একটা ভালো ব্লগে যে দার্জিলিং এ থেকে কি কি কেনাকাটা করলাম সেটার একটা আলাদা ভিডিও দেবো। আর আমরা বেরিয়েছিলাম এখন একটু শপিং করতে, শপিং টপিং করে নিয়ে আসলাম। এবার হচ্ছে আবার হচ্ছে বেরোবো একটু রেস্ট নিয়ে তারপরে বেরোবো, তারপর দেখতে হবে। এই যে পুকি, পাপা তো এত পরিমাণে শপিং করেছি, সেই কোনো রকম ভাবে কুলির মতন বয়ে নিয়ে, যেহেতু এখানটায় কিছুই পাওয়া যায় না, না না তবে এই হ্যাঁ এই যে লোকাল হ্যাঁ ট্রান্সপোর্টের কিছু নেই, যে একটা অটো টোটো বা কিছু, আরে গাড়িও তো আসবে না, আমরা যেই মার্কেটে গেছিলাম ওখান থেকে একটুখানি।
না, এখানে ওরকম লোকাল ট্রান্সপোর্টের কিছু নেই। হ্যাঁ, ওখান থেকে কি করে আসবে?
হ্যাঁ সেজন্য বলছি, সেজন্য কুলির মতন তিনজনে মিলে দশ থেকে বারোটা পনেরোটা ব্যাগ বয়ে নিয়ে নিয়ে আসলাম। এসে এসে হচ্ছে সব শপিংগুলো ওগুলো সব কিছু সেট করলাম। আমার তো ব্যাগে ধরবে না, সবার ব্যাগে হচ্ছে ধারে ফারে হচ্ছে ভাড়ায়, সবার ব্যাগে হচ্ছে বয়ে নিয়ে যাব জিনিসপত্র। এবার হচ্ছে সন্ধে হয়ে গেছে, এখন বাজে কটা বাজে? এখন কটা বাজে? সাড়ে সাতটা, সাড়ে সাতটার মতন বাজে।
হ্যাঁ
আমরা যেহেতু হচ্ছে ম্যাল রোডের ওপরেই রয়েছি একদম, এখানে ভালো কুকিজ মুকিজ এগুলো বাড়ি নিয়ে যাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ
এগুলোকে দার্জিলিং এর ইউনিক জিনিসটা কি? চা পাতা তো নেবই। এইগুলো কি, এগুলো কি ভালো হবে?
হ্যাঁ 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 খুব ভালো খেতে, নারকেল বিস্কিট এগুলো।
কি খেতে ভালো হবে? ঠিক আছে, তাহলে ওগুলো নিয়ে যাবো। আমার মনে হচ্ছে কি যেন আমার কাছে আরো কুড়ি তিরিশ হাজার টাকা থাকলে ভালো হতো, আমি আরো কিছু, ওটা কম হয়েছে তো?
না, ওটা কম হয়ে যেত অ্যাকচুয়ালি।
হ্যাঁ, আর আরো একটু দরকার ছিল না?
আরেকটু হলে বেশি,
ও সাথে তো একটা ট্রলিও কিনতে হতো আবার।
মানে মোটামুটি না মোটামুটি পঞ্চাশ ষাট হাজার টাকা নিয়ে
আরো একটু পঞ্চাশ ষাট হাজার থাকলে না ভালো হতো। মানে যা তুলেছি তাতে তো পুরো ফাঁকা হয়ে গেছি,
গটি বাটি
ঘটি বাটি উল্টে গেছে সব।
আর নাই।
দুটো দিন কোনো রকম ভাবে কাটানোর টাকাই আছে, কাটানোর কি এখনো ঘুরতে হবে, সাইট সিন করতে হবে, হোটেল ভাড়া ফাড়া সবকিছু কমপ্লিট করে দিয়েছি ব্যাস। আর ব্যাগটা কিসে করবো দেখা যাক, হয় বন্দে ভারতে করবো, না হলে আমাদের আবার যাওয়ার সময় হচ্ছে ইসেতে আর একটা অফবিট প্লেস আছে, ওই অফবিট প্লেসটা হচ্ছে ভিজিট করার খুব ইচ্ছা। যদি ওটা ভিজিট করি তাহলে হচ্ছে বন্দে ভারত আর পাবো না, তো তখন গিয়ে হচ্ছে শ্যামলি ঠ্যামলিতে যাব। ভাই মেয়েদের কালেকশন তো এত ভালো ভালো আছেই, তারপরও ওই যে ছেলেদের কালেকশন এত সুন্দর সুন্দর কালেকশন। আমার একটা বয়ফ্রেন্ড নেই দেখে সে যে কি লস করলো, কি লস করলো, সেই লসের কোনো
কোনো মাপকাঠি হয় না।
কোনো মাপকাঠি তুলনাই হয় না। মানে হ্যাঁ, এরা সব এদের গার্লফ্রেন্ডদের জন্য কেনাকাটি করলো।
আমি তো অনেকবার আসি, ঠিক আছে, এইবারের কালেকশনটা আমার অনেকবারের থেকে বেটার লাগে।
হ্যাঁ বেটার লাগলো, কারণ এবার আমি এসেছি সেই জন্য এসেছি, ভালো জিনিস তো থাকবেই এবারের কালেকশন। সেটা হচ্ছে আবার কি কিনবি, কি কিনতে হবি? বিষয়টা হচ্ছে মানে কি বলবো, ডিয়ার হাবি আজ তুমি নেই বলে সেই জন্য অনেক ভালো ভালো গিফট মিস করে গেলে। লিটারালি এটা আমি ইয়ার্কি মেরে বলছি না, সিরিয়াসলি বলছি। একটা জ্যাকেট, অনেকগুলো জ্যাকেটই পছন্দ হয়েছে, ওরা সব যা যা কিনেছে সব আমি চয়েস করে দিয়েছি, এক চোখেই যেগুলো বলেছি যে এটা তুলে নে, এটা নিয়ে নে, নিয়ে নিয়েছে। একটা জ্যাকেট এত পছন্দ হয়েছিল, আমি ভাবছিলাম যে আজকে যদি আমার একটা কেউ থাকতো দিতাম, নাই ভালো হয়েছে, পয়সা বেঁচে গেছে, সেই টাকায়ও নিজের কিনে নিয়েছি, দশ বারোটা কিনে নিয়েছি নিজে। হ্যাঁ এবার কিছু খাবো তো।
হ্যাঁ, খেতেই যাচ্ছি তো।
হ্যাঁ এখানটা আশেপাশের ওই দোকানগুলো না সব বন্ধ করে দিয়েছে। আমরা পাহাড়ের ওই ঢালু ঢালু উঁচু উঁচু রাস্তা দিয়ে এরম নামলাম, এরম উঠলাম, এরম নামলাম, এরম উঠলাম, উঠে এখন আমাদের অক্সিজেনের হ্যাঁ মামসুতে যাবি ঘুরতে?
স্ট্রিট ফুড গুলো
এখন আমাদের অক্সিজেনের অভাব হচ্ছে।
আমি তোকে একা ছাড়া যাবে না আর,
কেন?
আমি আর তিনটে ট্রলি বইতে পারবো না।
আমি শুধু ওখানটা এত সুন্দর একটা পঞ্চু দেখলাম, আমি ভাবলাম কি পঞ্চুটা ভালো লাগছে বেশ, সেটা একটু নেবো কি, এরকম করে যাচ্ছিলাম। এই যে টানতে টানতে আমাদের নিয়ে যাচ্ছে এরা। আর পাশ দিয়ে সুমন বল কি ভাই ওকে ছাড়িস না, ওকে ছাড়া যাবে না। মানে এরা বন্ধু না অন্য কিছু, এরকম তো বাড়ির গার্জেনরা টেনে নিয়ে যায়। আসলে তা না, আসলে আমার ব্যাগগুলো তো ওদেরই বইতে হচ্ছে, বেচারাগুলো কষ্ট হচ্ছে। Lemon tea. আগে নাকি এই ম্যাল রোডের পেছনের এইটাই ঝর্ণা হতো, আজ হচ্ছে না। আগে নাকি রাস্তায় এরকম ভাবে স্ট্রিট ফুড পুরো ভর্তি থাকতো, মোমো টোমো কত কিছু, আজকে নেই। এটা এখন উঠিয়ে দিয়েছে।
আজকে না এখন উঠিয়ে দিয়েছে ওই স্ট্রিট হকার্সদের, যে উঠিয়ে দিল না আমাদের বেলঘর এক্সপ্রেস উঠিয়ে দিল, ওই ওই মুভমেন্টটাই এটা।
ও হ্যাঁ, মানে দার্জিলিংয়েও সব স্ট্রিট থেকে সব উঠিয়ে দিয়েছে, তাই তো? বুঝতে দেবে না। ভালো বানিয়েছে চাটা, ওর থেকে খাওয়া খুব ভালো হয়েছে চাটা। হ্যাঁ হ্যাঁ জরুর। কুয়াশা পড়ে গেছে গাইজ এখানটায়। ঘুরে ফিরে চা ফা খেয়ে কি খেলাম জানো আমরা ওইগুলো, তারপরে ক্রিম রোল ফোল সবকিছু খেলাম। আর ভ্লগ করতে না ভুলে যাচ্ছি, এত মানে ইসে হচ্ছে না, ঠিক আছে ঘুরবো না সবসময় ভ্লগ করবো। এ সুমন নিয়ে নিয়েছিস? হ্যাঁ নিয়েছিস, হ্যাঁ ঠিক।
এদিকে না
নিচে এ সুমন, ও আচ্ছা ওই নিচে না। এরপরে এখন যাবো হচ্ছে ডিনার করতে। ওই হোটেলটা, দুপুরে যে হোটেলটা খেয়েছিলাম না, সত্যি বলছি সিম্পলের মধ্যে ভীষণ সুন্দর খাবার ছিল। খাবার আমি না বাইরে আসলে পরে আমি চিকেন খাই না একদমই না, তার মধ্যে সত্যি কথা বলছি এখানে চিকেনটা না আমার কেমন লাগলো, মানে মুরগিগুলোকে পুরো ছাড়িয়ে ছাড়িয়ে রেখে দেন হলুদ মাখিয়ে রেখেছে। আর তার থেকেও বড় বিষয় হচ্ছে শিলিগুড়িতে, হ্যাঁ আমি এত চিকেন লাভার, কিন্তু শিলিগুড়িতে একটা জঘন্য মানে বিশাল বড় একটা রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টের খাবার যে এতটা কিনেছি, বেজ কালারের লং কোট, বেজ কালারের, ও মাই গড ওয়াও নাইস, ভালো লাগছে। ওই আমার আমার কোটের কালার না এটা, আমারটা ডিপ না, আমারটা আরেকটু হালকা মনে হচ্ছে আমার। শালা আমি মলের দিয়ে অত হাজার টাকা দিয়ে নিলাম, তুমি ভালো সস্তায় সস্তায় জিনিস পেয়ে যাচ্ছ। হ্যাঁ আমি শপিং করে আমি এত পরিমাণে শপিং করে ফেলেছি, এত বেশি পরিমাণে, আমি না নিজে এখন কপাল হাই হাই করছি আমার অ্যাকাউন্ট ব্যালেন্সটা দেখে, মানে আমার অবস্থাটা খারাপ আর কি, কি বলবো, কষ্ট হচ্ছে দেখে যে এতগুলো টাকা। ভীষণ ভালো লাগছে, ভালো লাগছে না, ভীষণ ভালো লাগছে, পুরো আমার মতন মালটা, ভালো লাগছে। কত বলছে? এ সুমন, এ সুমন, কত টাকায় জ্যাকেট নিচ্ছে সুমন, আমার মলে নিয়ে গিয়ে কি করলো? এ টাকা আমার দিকে
বুদ্ধি আছে মাথায়, তোর মতো নাকি?
আমি এই মলে গেলাম চার হাজার। হ্যাঁ আমি কি করলাম ভাই, তোর এই টাকায় তো আমার দশখানা জ্যাকেট হয়ে যেত আমার জ্যাকেট। আর গাইজ এখানটায় মুখ থেকে ধোয়া বেরোচ্ছে লিটারালি, এত ঠান্ডা না। আর আমার একই মাইগ্রেনের প্রবলেম আছে, তো চলো আগে খেতে যাবো, তারপর এরা জ্যাকেট ম্যাকেট নেওয়া নিয়ে করছে নিক পরে। ও thank you. Darjeeling এসে হচ্ছে আমি র্যাকেট খেলছি। যাও। कोई बात नहीं, कोई बात नहीं, हो जाएगा, आप भी हो जाएगा। हाँ
সুন্দর সুন্দর, Thank you thank you, খুবই
सुंदर। क्या?
ব্লগ নেম অফ।
हाँ हाँ हाँ, ब्लॉग करती हूँ।
হ্যাঁ
चैनल का नाम है Bong Girl Taniyaa. आपका नाम क्या है? आप नाम बता दो। हाँ, संगुतानु, ये बहुत ही क्यूट है।
ইয়া
हाँ, इसने मेरे को खेलने को दिया, मैंने दो बार वो फेदर ड्रेन में गिरा दिया इसलिए, लेकिन ये बच्ची बहुत क्यूट लगी मेरे को। ठीक है, आप आप क्या कर रहे हो यहाँ पे? रैकेट घर कहाँ पे? आप मम्मी हो? नहीं, अच्छा भाई तो, अच्छा बहन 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 हो।
नहीं এই
अच्छा दोनों बहन यहाँ पे खेलने आई हो आप लोग।
হুম
ठीक है, आप लोग खेलो। Thank you so much. हाँ टाटा, बाय बाय।
টাটা টাটা।
কথা, আমরা অত বড় একটা শিলিগুড়ির রেস্টুরেন্টে গেলাম, তত জঘন্য খাবার।
হুম
হুম,
হ্যাঁ ওই তো ওনার, ওই তো বললাম তো বাড়ি যাওয়ার পথে এঁটো থালাটা নিয়ে যাবো, ওনার মুখে ঘষে দিয়ে চলে যাবে।
এত ভালো খাবারের টেস্ট।
ভাই একটু ডালটা ঘটে দাও তো, গার্নিশটা করে দাও।
দুপুরবেলা এসেছিলাম, কোনো জায়গায় খাবার খুঁজে পাচ্ছি না পাচ্ছি না করে করে এখানটায় আসলাম, এসে দেখি এখানটা দারুণ খাবার। জল দিয়ে একবার হাত ধোয়ার সময় আর মানে জল সব থেকে বেশি কষ্ট এখানটা কি হচ্ছে না তো, খাওয়ার পরে হাত ধোয়াটা। এই যে হাতটা, হাতের মধ্যে এখন চিমটি দাও, ইসে করো, ব্যথা দাও, যা করো, কোনো কিছুতে কোনো সার পাচ্ছে না।
আমার হাত কেটে ফেললে।
আমি শুধু ভাবছি আমার দার্জিলিং এর মতন জায়গায় নাকি এদের নাকি ঠান্ডাই লাগে না, তা আমার এখানটায় এই অবস্থা। মানে তো আরো এর থেকে কত কত শীতের জায়গায় মানুষ যায়, হলে আমার কি অবস্থা হতো।
এরা শীত কাতুরে লোকজন, আমার একদম ঠান্ডা লাগছে না।
এ তুই ইসকো উতার উতার উতার, এ দাঁড়া, হ্যাঁ চ্যালেঞ্জ খোল খোল।
এ ওকে খালি গা কর, এ ওকে খালি গা করে দে। এ ভাই খালি গায়ে যাবি?
বলছে বলছে বলেছে যে ও ঠান্ডা লাগে না, সব খুলতে হবে।
হ্যাঁ ওকে খালি গায়ে নিয়ে যাওয়া হবে। এই খোল, ব্ল্যাকটাও খুলে নে,
খোল,
হ্যাঁ ব্ল্যাকও খুলে দিচ্ছি
হ্যাঁ খোল।
ব্ল্যাকটাও খুলে নে, খুলে নে ব্ল্যাক
না এগুলো।
হবে, দেখতে পাচ্ছ?
হবে।
বললো ঠান্ডা লাগে না নাকি? চশমা আরে কানা পরে নিস তুই, খোল।
খুব সুন্দর লাগছে ভাই, আবদ্ধ আবদ্ধ লাগছিল এতক্ষণ।
হ্যাঁ
হ্যাঁ ভাই, এটা খুলে ফেল। স্যান্ডো গেঞ্জি আছে না ভেতরে?
না স্যান্ডো গেঞ্জি নেই।
ঠিক আছে চল।
আর একটা চ্যালেঞ্জ দেবো, গিয়ে স্নান করতে হবে ঠান্ডা জলে।
হ্যাঁ বল। না ওটা তো আমার লেগেসির বিরুদ্ধে।
ওটা লেগেছে বিরুদ্ধে,
এটা লেগেসির মধ্যে। হ্যাঁ ওর
ওটা লেগেসির মধ্যে ছিল
আমি আমাকে এইসব বোঝাস না।
একটু, না না ব্যাপারটা হচ্ছে ওর একটু উষ্ণতাটা বেশি, বুঝেছো?
না, ওর একটু
না
উত্তেজনা বেশি।
উত্তেজনা বেশি।
আমার দিকে ঘোরা, আমাকে ঠান্ডা করার লোক নেই,
এটা ঠান্ডা জায়গা, এই
তুই আর কত ঠান্ডা হবি?
আমার মনটা তো পুরো ছারখার হয়ে যাচ্ছে রে।
ঠান্ডা জায়গা, ঠিক আছে? এখানটা গরম করার লোকের দরকার পড়ে। ও বলছে ওরা ঠান্ডা করার লোক লোক নেই।
হ্যাঁ হ্যাঁ, কারণ
না বিষয় বিষয়টা হচ্ছে আমার বুকের ভেতর অলরেডি আগুন জ্বলছে, এই তাপে আমি তপ্ত, বুকের ভেতরের আগুনের তাপ।
তাহলে একটা কথা বলছি, না না আমাদের কেন কি তাপ, কি এমন তাপ? ও বুকের ভেতর আগুন কেন জ্বলবে না? এই দার্জিলিং, এই হোটেল,
এ এ
হ্যাঁ।
সেই এক্স, সেই এক্স কিন্তু আছে, বলা যাবে না, ঠিক আছে গাইস প্লিজ।
কাট কাট কাট, না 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 না।
কিছু কিছু জায়গায় মানুষের থাকে না মেমোরি। আমরা আমাদের চলে এসেছি ম্যাগনোলিয়াতে।
অল রাইট গাইজ, তো আজকে হচ্ছে ডে ওয়ানের ব্লগটা হচ্ছে এখানটায় এন্ড করে দিচ্ছি। কালকে আবার সকাল সকাল বেরোতে হবে, কারণ কারণ কালকে হচ্ছে আমরা সব যেগুলো সাইট সিন আছে ওগুলো সব ভিজিট করবো, যেই যেই প্লেসগুলোতে যাবো ওটা টোটালটা ব্লগ করবো, ওটা হচ্ছে পার্ট টুতে তোমরা দেখতে পারবে। তো এখন আমি খুব টায়ার্ড আছি, এবার আমি হচ্ছে ঘুমালাম, ওরা ওদিকে ঘুমাই পড়ছে মনে হয় ওদের রুমে। আর কালকে মজা হবে, কালকের ভিডিওটা দেখো, ঠিক আছে? Good night, tata.